নমস্কার বন্ধুরা, মধ্যবিত্তের হেসেলে আপনাদেরকে স্বাগতম। আজ দেখাচ্ছি থোর বা ভারালি যে যে নামে ডাকো তার একটা সুন্দর নিরামিষ রেসিপি। প্রথমে থোরগুলোকে আমি গোল গোল করে কেটে নিয়েছি। অতি অবশ্যই ভেতরের আঁশটা ছাড়িয়ে নেবে। দেখো কত জঙ্গল বেরিয়েছে আর সরু একটুকুনি পাইপের মতন থোর বেরিয়েছে। আমার কর্তামশাই বলল এটুকুনি দিয়ে কী হবে? আমি সঙ্গে সঙ্গে দুটো মিডিয়াম সাইজের আলু কেটে ছোট ছোট গুটগুট করে কেটে নিলাম পোস্তর মতন। আর এই জঙ্গলগুলোকে নিয়ে কি করব ভাবছি ভাবছি কুচিয়ে দিয়ে আমি গাছের সার হিসেবে ব্যবহার করে ফেললাম। এবার আলু ভাজার মতন ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। এইসব দেখে শুনে আমার বর তো গেলেন রেগে, রেগে গিয়ে এবার কি করা, আমি বললাম তোমার যত রাগ আছে প্লিজ দয়া করে এই থোরটার সঙ্গে একটুখানি রাগটা দেখিয়ে নাও। উনিও সাথে সাথে রেডি হয়ে গেল। থোরটা ধুয়ে রেখেছি, দেখো কত লাল রঙের জল বেরিয়েছে। প্রথমে জলটা দেখাতে ভুলে গেছি। আর এই দেখো মিডিয়াম সাইজের দুটো আলু দিয়ে আমি তরকারিটাকে একটু বাড়িয়ে দেবো। এই তরকারিটাতে আলু আর থোরের সাথে বড়ি দিলে তো খুব সুন্দর হয়। আমার কাছে হাতের সামনে বড়ি ছিল না, তাই ছোলা দিয়ে দিলাম। আলু আর থোর দিয়ে একটা তরকারি। দেখো এবার আমার বরের সেই পালা, ওর তো রাগ হয়েছে, কি করবে, নুন হলুদ দিয়ে যত রাগ ছিল থোরের মধ্যে একদম কচলে কচলে নিগড়ে নিগড়ে রাগটাকে একদম ঠিকঠাক হয়ে গেল। ওর রাগটা একটু কমে আসলো এত কচলানোর পরে। আর থোর বেচারিও তো কাপু কাবু হয়ে গেলেন। এদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, কথায় কথায় বলতে ভুলে গেছিলাম। ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দু দুটো শুকনো লঙ্কা আর বেশ কিছুটা কালো জিরে এক চামচ। আর এদিকে আলুগুলো ধুয়ে একদম জল ঝরিয়ে রেখে দিয়েছি। দেখো কয়টুকুনি হয়ে গেছে থোরগুলোকে কচলানোর পরে, জল ঝরানোর পর। ও এবারে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা তেল। অল্প তেলেই হয়ে যায়, কিন্তু একটু তেল দিলে বেশ রসালো ভাবটা আসে। এবার ওই দু হাত মাফিক থোরটুকু দিয়ে দিলাম কড়াইতে চাপিয়ে। থোরটুকু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম, যে একটুকুনি জলটা টেনে আসলো দিয়ে দিলাম বেশ কিছুটা বাড়ানোর পদ্ধতি যাকে বলে ছোলা। ছোলা আর থোর দিয়ে যখন বেশ নাড়াচাড়া করব, বেশ একটা শুকনো শুকনো ড্রাই ড্রাই ভাব এসে গেছে। বেশ নাড়বে, ভালো করে চতুর্দিক নাড়িয়ে নিলাম। নাড়তে নাড়তে বেশ দেখো এখন কালারটা চেঞ্জ। এবার দিয়ে দেবো আলু। আলুগুলো দিয়ে বেশ ক্ষণ নাড়াচাড়া দিয়ে আমি এবার পাঁচ থেকে সাত মিনিট এটা প্রথমে অল্প আঁচে ঢেকে রাখবো। আসছি কিছুক্ষণ পর।
বেশ কিছুক্ষণ অল্প আঁচে ঢেকে রাখার পর আমি এতে দিয়ে দেবো দুটি মশলা, কয়েকটি মশলা যেটা বলতে পারো। দিয়ে দিলাম ধনের গুঁড়ো উঁচু উঁচু এক চামচ, ধনের গুঁড়ো দেবে, জিরের গুঁড়ো সব কিছুতে দেবে না। আর যশ সামান্য না মাত্র হলুদ। দেওয়ার পরে চারটে কাঁচা লঙ্কা চিড়েও এটার মধ্যে দিয়ে দেবে, যখন পুরো জিনিসগুলো সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিলাম একটুকুনি জল, অল্প ওইটুকুনি জলের মধ্যেই ভাপে ভাপেই ঢাকে অল্প আঁচে সেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ঢেকে রাখার পর দশ থেকে পনেরো মিনিট ঢেকে রাখার পরেই তৈরি হয়ে যাবে আমার থোর আলুর একটা সুন্দর ছেঁচকি। এটাকে আমার মার ছেঁচকি বলে বলে। তোমরা কী নামে এই তরকারিটাকে ডাকো বা তোমরা এই ধরনের করেছো কি না আমাকে কমেন্ট করে জানাবে। লাস্টে দিয়ে দিলাম যৎসামান্য চিনি আর কিছুটা ধনে পাতা কুচিয়ে। দেখো কি সুন্দর দেখতে হয়েছে না, রং বেরঙের কালারফুল থোর আর আলু দিয়ে একটা ছেঁচকি। আমার ভিডিওগুলো কেমন লাগে বন্ধুরা কমেন্ট করে জানিও, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি আমাকে গ্রহণযোগ্য মনে হয় তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার পাশে থেকো। আবার দেখা হবে একটি নতুন রেসিপি নতুন ভিডিওতে। আজ তাহলে চলি বন্ধু, টাটা। থোর ছেঁচকি কেমন লাগলো জানাবে।